এই রমজান মাস যখন আসে, বাংলাদেশে কিছু টিকটক মৌলবীর আবির্ভাব হয়। এরা আইসাই বলবে তারাবির নামাজ 8 রাকাত। তারাবি কি 8 রাকাত না 20 রাকাত? ওরা কি আমার দেখছে? কয় না। ওরা আমার জাহান্নাম দেখছে? কয় না। ওরা পুলসিরাত দেখছে? কয় না। ওরা আমি আল্লাহরে দেখছে? কয় না। আমি আল্লাহরে না দেখা যারা আমার ডরে খায় না, তোরা সাক্ষী থাক, ইফতারের পানিটা মুখে নিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের পূর্বের সব গুনাহ মাফ করতে দেরি করব না। তাইলে গুনাহ মাফের মাস রমজান। ভাইরা আমার, রহমতের দশ চলে গেছে, মাগফিরাত চলতেছে, মাগফিরাত চলে গেলে নাজাত আসতেছে। এই রমজান মাস যখন আসে, বাংলাদেশে কিছু টিকটক মৌলবীর আবির্ভাব হয়। এরা আইসাই বলবে তারাবির নামাজ 8 রাকাত। তারাবি কি 8 রাকাত না 20 রাকাত? কালকে শুনতেছি মুজাফফর বিন মহসিন নামে একজন চাপাবাজ আছে বাংলাদেশে, সে বলতেছে তারাবির নামাজই নাই। নামাজ না থাকলে 8 বছর ধরে যুদ্ধ করলে কার সাথে? তোমরা দি কইলা তারাবি 8 রাকাত লয়, আমরা লোকে বিতর্ক করলা, ওহন কো তারাবিও নাই, 2 দিন পরে কইবা নামাজই নাই। শর্ট করতে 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 সুন্নত টুন্নত সব বাদ দিয়া লাইছে, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ সব বাদ দিয়া ফেলাইছে। একটা যে কইছে কয়েকদিন আগে আকরামুজ্জামান কিতা কইছিল, শবে বরাতে মসজিদে ইবাদতের ভিড় করার চাইতে ব্যবসাখানায় থাকা ভালো। ধরছিলাম নি? কয় ঘন্টা সময় দিছিলাম? 48 ঘন্টা। 41 ঘন্টার মাথার মধ্যে আমতা আমতা কইরা মাপ চাইছে, ফুল চাইছে না, তবে সব গুছাই রাখছি। তাহিরি কাউকে ধরে না, ধরলে তবে ইচ্ছা করে তাহিরি কাহার উপরে পড়ে না, যদি তাহিরির উপরে কেউ পড়ে তাকে ছেড়ে দেওয়ার অভ্যাস আমার। আপনি ভণ্ড কোন, মাজার পূজারি কোন, আমি আপনাকে কিচ্ছু বলবো না। আপনি যখন শরীয়তের বিধানকে ওভারটেক করে নিজের এজেন্ডা, ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবেন, আপনার সঙ্গে আমার কথা আছে। আপনারা বলেন তারাবি কি 8 না 20? শবে বরাত আছে না নাই? হালুয়া রুটি থাকবে কি থাকবে না? হালুয়া রুটিকে আমরা কি ফরজ মনে করে খাই? এবার যে শবে বরাত আমরা হালুয়া রুটি খাই নাই, অসুবিধা হইছে? এরা এটারে পাবলিকের ভিতরে এমন ভাবে ঢুকাই দিছে, মনে যেন হালুয়া রুটি আমরা ফরজ মনে করে বানাই। এরা ফতোয়া দিছে হালুয়া রুটি খাওয়া বেদাত। আমি এদেরকে বলতাম, সাই ইফতারের সময় যে তোমরা আলুর চপ, বুট ভাজি, বিরিয়ানি খাও, এটা কোন কিতাব আছে? শোনো, সেতাইও না, সেতাইলে সমস্যা আছে।
অনর্থক এই ধর্মের সাজানো বাগানটাকে নষ্ট করবেন না, ঠিক কিনা বলেন? রমজান এসেছে, এই রমজানুল মুবারকে রোজার মাধ্যমে কি হয়? গুনাহ মাফ হয়ে যায়। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যেই ব্যক্তি রমজান মাসে সওয়াবের নিয়তে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পূর্বের সব গুনাহ মাফ করে দিবে। আরেক জায়গায় বলছে ফামুস সায়েম আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আরো সুগন্ধ। হাদিসে কুদসির মধ্যে এসেছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজে তার নিজে আমার হাতে এটার প্রতিদান দিব। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলছেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়, আর একটা আনন্দ হলো ইনদা লিকা এ রাব্বিহি, আল্লাহর সঙ্গে দিদারের সময়। ইফতারের সময় যখন ইফতার করতে বসে, আল্লাহ তখন ফেরেশতারে ডাক দিয়ে কয়, এ ফেরেশতারা, আমার বান্দারা কি করে? কয় তারা ইফতার নিয়ে বসে আছে। তারা খায় না কেন? কয় নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে। ও আচ্ছা, তাইলে তারা যে খাচ্ছে না কেন? কয় তোমার ডরে খায় না। কয় কেন? কয় এখন তারা খাইলে তুমি তাদেরকে শাস্তি দিবা। তখন আল্লাহ বলবে, এ ফেরেশতারা, তোমরাই তো কইছিলা আমি যাতে দুনিয়াতে মানুষ না পাঠাই, দেখছো নি বান্দা আমার না দিককে কেমনে ডরায়। ওরা কি আমার দেখছে? কয় না। ওরা আমার জাহান্নাম দেখছে? কয় না। ওরা পুলসিরাত দেখছে? কয় না। ওরা আমি আল্লাহরে দেখছে? কয় না। আমি আল্লাহরে না দেখা যারা আমার ডরে খায় না, তোরা সাক্ষী থাক, ইফতারের পানিটা মুখে নিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের পূর্বের সব গুনাহ মাফ করতে দেরি করব না। তাইলে গুনাহ মাফের মাস রমজান।